নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন সকালবেলা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, অভি চলে গেছে স্কুলে, আর ঘরে খুব কুমড়া পাতার খাওয়ার ধুম চলছে এখন, সবার খুব পছন্দের। তাই ভাবছি আর একটু গাছ লাগিয়ে দিই। আর কুমড়োটা নিয়ে এসে দেখলাম প্রচুর বীজও আছে কুমড়োটাতে, সবসময় কিন্তু থাকে না। তারপরে এই যে পটগুলো দেখছেন, এগুলো পট নয় অ্যাকচুয়ালি, এগুলো আমি যে মাশরুম কিনে আনি তার কৌটোগুলো ফেলি না, আমি রেখে দিই, এই গাছ লাগাবো বলেই গুছিয়ে রাখি, বেশি পুরনো হয়ে গেলে ফেলে দিই। আজকে বেশ ঝলমলে রোদও বেরিয়েছে। গাছগুলো ভালো হয়েছে, হেলদি হয়েছে টমেটো গাছগুলো, কিন্তু ফুল আসছে না কেন কি জানি। আর এই মাটিটা তো আমি ওয়ালমার্ট থেকে এনেছিলাম, মাটি ঠিক নয়, এগুলো কোকোপিট, তার সঙ্গে দেখি কয়েকটা সোলার বলও মিশানো আছে, আর কি আছে আমি জানি না, বুঝতে পারি না, মানে কোকোপিট আছে এটা বোঝা যায়। গাছগুলো কিন্তু ভালো হেলদি হয়, মাটি এক একটুও নেই কিন্তু এর ভেতরে, কিন্তু ভালো হেলদি হয় গাছগুলো। এগুলোতেই ভাবছি কুমড়া বীজ লাগিয়ে দেবো। খুব বেশি বড় গাছ তো আমার দরকার নেই, একটু বড় হয়ে পাতা মতো হলেই হবে। যেমন করে খাচ্ছি, আমার তিন চারবার খাওয়া হয়ে গেছে এই ছোটো ছোটো গাছগুলো থেকে, আবার পাতা ভরে গেছে। আরও দুটো যে ব্লু দেখছেন, এগুলোতে আমি ফুলের বীজ দিয়েছিলাম, কিন্তু গাছ বেরোয়নি। একটাতে দেখছি অপরাজিতার গাছ বেরিয়েছে, বাকি এটাতে বেরোয়নি, তাই ভাবছি এটাতেও দিয়ে দিলাম তাই জন্য কুমড়া বীজ। আর নতুনটা যেটা এক্ষুনি মাটি ভরলাম সেটাতেও লাগালাম। আর এগুলো এক্ষুনি কুমড়া থেকে বের করে নিয়ে এসেছি না, এই গাছগুলো বেরোতে কিন্তু বেশি টাইম লাগে না, তিন চার দিনের মধ্যে গাছ বেরিয়ে যায়। একটু জল ছিটিয়ে দিলাম উপর থেকে। এই পটটাতে বেশি জল দিতে হবে না, কারণ আগে থেকেই ভেজা ভেজা হয়ে আছে, ওই ফুলের বীজ দিয়েছিলাম বলছি। আর এই টমেটো গাছের গোড়াটাও কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই আর একটু দিয়ে দিলাম কোকোপিট। এই ফুল গাছগুলোতেও ফুল এসছে, জিনিয়ার কুঁড়ি এসছে সবগুলোতে। চলুন যাই আবার রান্নাঘরে, রান্না বান্না করবো এখন। এখন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে, তাই টিভি আমার সারাক্ষণ চলতে থাকে, খেলা দেখতে থাকি, কাজও করতে থাকি। আজকে বিশেষ কিছু বানাবো না, আজকে এই কুমড়া ভাতে দেবো, আর আমার একটু তরকারি পড়ে আছে ফ্রিজে, আর এই bhindikari বানাবো। গুজরাটিরা খুব খায় এটা, মানে দই দিয়ে বানাবো আর কি, কড়ি যেটা বলে, বিহারিরাও খায় না, সব অবাঙালিরাই খায় এটা, আমরা বাঙালিরা খুব একটা খাই না। আর এই কুমড়াগুলো খুব মিষ্টি, ভাতে দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। ঢ্যাঁড়সটা কেটে নিলাম, আর এই কড়িতে একটু কাঁচা লঙ্কা আর আদা দেবো, সেটাকে একটু পেস্ট করবো, এটাকে এই আদাটা পুরোটা দিয়ে দেবো, মিক্সিতে দিয়ে দেবো। আর একটু বেসন ভেজে নেব।
বেসনটা কাঁচা দিয়েও করা যায়, তবে ভেজে করলে ভালো লাগে বেশি। বেসনটাও ভাজা হয়ে গেছে। এই আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে ফেটিয়ে নেবো, দইও দেবো এর সঙ্গে। দিয়ে দিচ্ছি দই। এটা ছাঁচ দিয়েও করা যায়। ভালো করে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি ওই আদা, কাঁচা লঙ্কা, দই আর বেসন। তারপরে একটুখানি তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব। এটা খেতে খুব ভালো লাগে, বড়া দিয়ে করি খুব ভালো লাগে, যেমন পেঁয়াজের পকোড়া বা মেথির পকোড়া, সেটা দিয়েও খুব ভালো লাগে। আবার এই ঢ্যাঁড়স দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। একটুখানি ঘি দিয়ে দিলাম কড়াইতে, তারপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটু গরম মশলা। গরম মশলা মানে এলাচ না, দারচিনি আর লং। তারপরে দিয়ে দিলাম একটু হিং, কারি পাতা, একটু হলুদও দিয়ে দেবো। তারপরে ওই মিক্সটা দিয়ে দিলাম, দই, বেসন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো নুন আর একটুখানি হলুদ। এটা ফুটুক, তারপরে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে আমার ফুটে গেছে, এদিকে ভাতও হয়ে এসছে। এবারে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, ঢ্যাঁড়সটা দিয়েও একটু ফুটবে। তারপরে একটু চিনি দিয়ে দেবো। আমার ঘরে আবার এই কড়িটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, অনেকে আবার কড়িতে চিনি দেয় না, চিনি ছাড়াও ভালো লাগে খেতে। তবে আমার ঘরে চিনি দিয়েই খেতে ভালোবাসি সবাই। অনেকে হলুদ দেয়, অনেকে হলুদ দেয় না, মানে সাদা কড়িও বানায় অনেকে। ওদিকে ওটা তৈরি হচ্ছে হোক মানে কড়িটা। আর আমি আজকে বিকেলবেলা একটু vegetablechop বানাবো, তার জন্য একটু এগিয়ে রাখি। এই বিট আর গাজরটা নিয়ে নিয়েছি, খালি গ্রেট করেই রেখে দেবো এখন, বাকি প্রিপারেশন বিকেলবেলাই করব। এখন রান্না করছি, দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম একটু কাজটা এগিয়ে নিই। আর একটু বাকি আছে কাজটা করতে, কিন্তু আমার ওদিকে কড়িটা হয়ে গেছে, নাবিয়ে নিই। আর আজকে তেমন কিছু রান্না বান্না নেই বললাম, আজকে আমার সোমবার এমনিতে, তাই জন্য বিশেষ কিছু রান্না বান্না নেই। কড়ি বানালাম, আর কালকের থেকে পোস্ত পড়ে আছে ফ্রিজে, আর এ করবো, এই কুমড়া ভাতে দিয়েছি। এই বিটগুলো ছাড়িয়ে নিয়েছি আর গাজরটাও ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে এখন গ্রেট করে নেব। আর একটু পরে খেতে বসবো, তাই জন্য গ্রেট করে নিচ্ছি, না হলে পরেই গ্রেট করতাম। আর এগুলো অনেক দিন থেকে আনা ছিল, বিটগুলো এতদিন ফ্রিজে থেকে যায়, মাসখানেক আমার ফ্রিজে পড়ে আছে, কিচ্ছু হয়নি, একদম সুন্দর হয়ে আছে। এই যে আমার কারিটা খেতে খুব ভালো লাগে, গরমের সময় বানিয়ে খাবেন, দই এমনিতে হেলদি, খুব ভালো লাগে খেতে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেলবেলা সাড়ে ছটা বাজে, এখন চলে এসেছি ওই vegetablechop বানাবো বলে। তাই জন্য একটু মশলা ভেজে নিচ্ছি, গরম মশলা, শুকনো লঙ্কা, ধনে, জিরে সব দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি ওগুলো। তারপরে এই যে বাদামটাও ভেজে নিচ্ছি, আর এদিকে আলুটা সেদ্ধ বসিয়েছি, আলুটাও সিটি পড়ে গেল। এই যে আলুটা মাখাচ্ছি এখন ঠান্ডা করে।
এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছিলাম, এই যে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই বিট গাজরটা একটু ভেজে নেব। খেতে খুব ভালো লাগে। অনেক দিন থেকে বললাম না, এক মাস খানেক বিটটা এনে পড়ে আছে ফ্রিজে, কিচ্ছু হয়নি। অভির বাবা আনে ওই ভেজিটেবল খাবে বলে, কিন্তু ওই সবসময় বানানোর মুড হয় না, তাই বানানো হয়নি। দিয়ে দিয়েছি একটুখানি নুন, আর বিট গাজরটা সেদ্ধ হয়েই গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে আলুটা, মেখে রাখা আলুটা। আর ওদিকে আমি মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি যেগুলো ভেজেছিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো, পুরোটাই চলে যাবে, আর কিছু অ্যাড করবো না এর সঙ্গে, কারণ ওই ঝাল দুটো দিয়েছি, ওই দুটোই খুব ঝাল। আর ওই বাদামটাও ভেজেছিলাম, সেটাকে হালকা একটু ঘুরিয়ে নিয়েছি। মটরশুঁটিও দেওয়া যেত, কিন্তু অভির বাবা না বললো দিতে, তাই দিলাম না। একটু নাড়াচাড়া করেই নিয়ে নেবো। এই যে নিয়ে নিচ্ছি, একদম সুন্দর রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হোক তারপরে বানাবো। এই যে এটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার, দুটোতেই কর্নফ্লাওয়ার আছে, একটাতে শুকনো রাখবো আর একটাতে ব্যাটার বানিয়ে নেব। আজকে এরকম করেই বানাবো, যেরকম শেপ দেওয়া যেতে পারে, ওভাল সাইজের করলে ভালো লাগে দেখতে, বা সেটাও আমি করি, এরকমটাও করি। তো আজকে এরকমই বানালাম। বাকিটা রেখে দেবো, পুরো এতগুলো বানাবো না, রেখে দিয়েছি পুরটা, যতটা লাগবে ততটা বানিয়ে নিয়েছি। এই বাটির কর্নফ্লাওয়ারটাকে ব্যাটার বানিয়ে নেবো জল দিয়ে। আর ওই দিন ব্রেড ক্রামটা বানিয়েছিলাম, ওটাই ইউজ করছি এখন। এই শুকনোটা একটু ডিপ করে নিলাম, তারপরে এদিকে ডিপ করে তারপরে আমি ব্রেড ক্রামে ডুবিয়ে নেব। আজকে একটু ডবল কোট করব, ভালো লাগবে খেতে। এটা সিঙ্গেল কোটেও কিন্তু ভালো ক্রিস্পি হয়ে যায়। যখন আমার ব্রেড ক্রাম কম থাকে তখন কিন্তু আমি সিঙ্গেল কোটই করি। আজকে আমার আছে তাই দুটো কোটই করবো, একটু ভালো আরও বেশি ক্রিস্পি হবে। এইভাবে সবগুলো বানিয়ে নেব। ছ সাতটা বানানো হয়ে গেছে, দুটো ট্রিপেই ভাজতে হবে, তাই ভাবছি একটা ট্রিপ বসিয়ে দিই, তারপরে এগুলো ভাজতে ভাজতে ওদিকে আমি ওগুলো ডিপ করে নেব ব্রেড ক্রামে। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব।
একদম সুন্দর ভাজা হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে, একদম দেখেই বোঝা যাচ্ছে। দুদিকটা একদম সুন্দর করে ব্রাউন করে ভেজে নিয়েছি। বাকিগুলোও হয়ে গেছে, সেগুলো এই যে ভেজে নেব উল্টে পাল্টে। আর অনেক দিন খাওয়া হয়নি এগুলো, সব ভাজা হয়ে গেছে। এখন এই যে প্লেটিং করছি, নিয়ে বসে পড়বো খেতে। একটু শসা আর পেঁয়াজ কুচিও করেছি, আর একটু সস নিয়ে নেবো সঙ্গে। ব্যাস, এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।